জয় Maa Tara. Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কর্কট রাশির জাতক এবং জাতিকাদের উপর 2022 সালের পর থেকে তন্ত্র মন্ত্র ব্ল্যাক ম্যাজিক করার লক্ষণ এবং 2026 সালে এই তন্ত্রমন্ত্র এবং ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে কি মুক্তি পাওয়া যাবে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara অ্যাস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। আজ আমি এমন এক বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা আমাদের জীবনে ছায়ার মতো সবসময় চারিপাশে ঘুরে বেড়ায়, কখনো চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব 2022 সাল থেকে গভীরভাবে অনুভব করেছে প্রত্যেকটি কর্কট রাশির জাতক এবং জাতিকা। কেন হঠাৎ মন খারাপ হয়ে যায়? কেন মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকে? স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, নিজের বাড়িতে থাকতে মন যায় না, সবসময় নেগেটিভ বিচার মনের মধ্যে ঘুরতে থাকে। এর পেছনে কি রহস্য রয়েছে? ঠিক আছে, এ নিয়ে আলোচনা করছি। অদৃশ্য শক্তির কিন্তু দুটি লক্ষণ আছে, ভালো হতে পারে আবার খারাপও হতে পারে। যখন কারো জীবনে এই অদৃশ্য শক্তি ভর করে, তাহলে কিন্তু তার জীবনের পুরো দিক ধস নেমে যেতে পারে। তার মানসিক দিক হতে পারে, শারীরিক দিক হতে পারে, আর্থিক দিক হতে পারে, তার বিবাহিত জীবন হতে পারে, তার কর্মজীবন হতে পারে, তার প্রেম জীবন হতে পারে। এরা কিন্তু পুরো 180 ডিগ্রি কিন্তু ঘুরে যায়। তন্ত্রমন্ত্র বা ব্ল্যাক ম্যাজিক এতটা কিন্তু ক্ষমতা রাখে একজন মানুষকে শেষ করার জন্য।
এটা কেন হয়? কিছু তো কারণ আছে নিশ্চয়ই। প্রথম কারণ হচ্ছে পূর্বজন্মের কর্মফল তার খুবই খারাপ থাকে, এই কারণে হয়, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে ঘুমের মধ্যে আতঙ্ক যে দেখে মানুষ, এর পেছনে কারণ হচ্ছে কি, যে বাড়িতে ওই ব্যক্তি জন্মগ্রহণ করেছে তার পূর্বপুরুষ কেউ হয়তো বিষ খেয়ে আত্মহত্যা করেছে, কেউ হয়তো গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, কারো হয়তো রোডে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কেউ হয়তো জলে ডুবে মারা গেছে, আবার কারো হয়তো গায়ে আগুন লাগিয়ে মারা গেছে, কিংবা ইলেকট্রিকে পুড়ে তার শর্ট সার্কিট হয়ে মারা গেছে। ঠিক আছে, এগুলো কিন্তু হতে পারে। সেই সকল আত্মারা কি হয়, জন্ম পায় না, তার জন্য কিন্তু ঘুমের মধ্যে তারা কিন্তু আতঙ্কের সৃষ্টি করে, বুকে এসে বসে যায়, গলা টিপে ধরে, কানে কানে হয়তো কিছু ইশারায় কথা বলতে পর্যন্ত পারে। যদি খুবই নেগেটিভ আত্মা হয়, সে কিন্তু দরজা বা জানালার কাছে দাঁড়িয়ে পর্যন্ত থাকতে পারে। ঠিক আছে, এগুলো কিন্তু হয় এই জন্য। আর হচ্ছে কেউ হয়তো আপনার উপর শত্রুতা করেছে, হয়তো আপনি কোনো বড় ব্যবসা করেন, বাণিজ্য করেন, আপনাকে হয়তো পাচ্ছে না সে প্রতিদ্বন্দ্বী হিসাবে, তখন কি করে এই সকল মানুষ কোনো সাধু সন্ন্যাসীর কাছে যায় কিংবা তান্ত্রিক কাপালিকের কাছে যায়, তারা আপনার নামে হয়তো দেখা গেল পুতুলতন্ত্র বিদ্যা করে দিল টুকটাক, আপনার উপর কিন্তু এটা ইফেক্ট হয়ে গেল। এটা কিন্তু হতে পারে, না হওয়ার কিছু নেই। এগুলোর লক্ষণ আছে কেমন? হচ্ছে মানসিক লক্ষণ থেকে শুরু করছি। কি মানসিক লক্ষণ? হয়তো দেখা গেল অকারণে ভয়, আপনার হয়তো আগে প্রচুর সাহস ছিল, যেখানে খুশি আপনি কিন্তু চলে যেতেন, কোনো ভয় বলে কোনো জিনিস আপনার মনের মধ্যে থাকেনি। কিন্তু যখন এই তন্ত্রমন্ত্র ক্রিয়া ইফেক্ট করলো, তখন দেখা গেল কি আপনার বুকের ভিতরে একটা ভয় কাজ করছে। ঠিক আছে, হতে পারে এক নম্বর লক্ষণ। দু নম্বর লক্ষণ, ঘুমের মধ্যে আতঙ্ক হবে কীরকম? ভূতের স্বপ্ন আসবে, প্রেতের স্বপ্ন আসবে, হয়তো আপনাকে সাপে তাড়া করে নিয়ে যাচ্ছে, এটাও আসতে পারে, কোথাও মারামারি হচ্ছে, এটাও হতে পারে। দু নম্বর। তিন নম্বর হচ্ছে আপনি হয়তো প্রতিদিন কোনো দেব বা দেবতার পুজো পাঠ করেন, সে দেব বা দেবীর যখনই আপনার নাম নিতে যাচ্ছেন, আপনার মাথা ভারী হয়ে যাচ্ছে, বুকের ভিতর চাপ হয়ে ধরে যাচ্ছে, শরীরের মধ্যে একটা অস্বস্তি ভাব অনুভব করছেন আপনি, হতেও পারে, ঠিক আছে। এগুলো হচ্ছে লক্ষণ। তারপর যে ধ্যান বা আপনি হয়তো পুজো পাঠ করছেন এইভাবে, আপনার এই মস্তিষ্কের ভিতরে শুধু নোংরা নোংরা চিন্তা আসবে, বিশেষ করে সেক্সুয়াল মেন্টালিটির চিন্তা আসতে পারে, ঠিক আছে। আর হতে পারে যদি আপনি ঘরে একা থাকেন, মনে হবে আপনার পাশে কেউ দাঁড়িয়ে আছে, কেউ তো বসে আছে, কেউ তো ঘোরাঘুরি করছে, এটা হতে পারে, ঠিক আছে। মন আপনার কিন্তু অস্থির এবং চঞ্চল দুটোই হবে, কাম এবং ক্রোধ হাই লেভেলে থাকবে, ঠিক আছে। অকারণে রাগ বাড়বে, ভালো কথা বললেও রাগ বাড়বে এবং খারাপ কথা বললেও রাগ বাড়বে, রাগ কিন্তু আপনার চরমে থাকবে। তারপর হচ্ছে আপনার কান্না পাবে, কাঁদতে মন যাবে, একা থাকি কাঁদি, কারণ বা ধারে বুকটা চাপ হয়ে ধরে যায়, কান্নাকাটি করলে বুকটা হালকা হয়, এরকম মনে হবে, অনুভব হবে কিন্তু অবশ্যই। মনের মধ্যে একটা বিষণ্ণতা ভাব চলে আসবে। 24 ঘন্টার মধ্যে একবার হলেও আত্মহত্যা করার বিচার আপনার কিন্তু মনের মধ্যে আসবেই আসবে। তারপর কি আসবে? জীবনের প্রতি একটা বিতৃষ্ণা চলে আসবে, দূর আর বেঁচে থেকে কোনো লাভ নেই, ঠিক আছে। এত কষ্ট দুঃখ জ্বালা সহ্য করতে পারছি না, কিছু ওটা করে দিই, এরকম মনে হবে, ঠিক আছে। তারপরে ছেলেদের ক্ষেত্রে বীর্যের সমস্যা প্রচুর হবে, সারাদিনে দুবার তিনবার বীর্যপাত করতে পর্যন্ত মন যেতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে মন এবং মানসিকতা আপনার কিন্তু পুরো ডাইরেক্ট হয়ে যাবে, কিছুতে কাজ করবে না চাইলেও, ঠিক আছে। তারপরে শারীরিক লক্ষণ কি আছে? এগুলো গেলো মানসিক লক্ষণ। তারপরে বলছি শারীরিক লক্ষণ। মাথা সবসময় ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে, এক নাম্বার। তারপর মাথায় আগুনের একটা শীষ উঠবে এই জায়গাটা বিশেষ করে, ঠিক আছে। তারপরে চান করার পর আপনার চোখ লাল হয়ে আসবে, ঠিক আছে। তারপরে খিদে পাবে না, আপনার মেজাজ খিটখিটে হবে। তারপরে খাবার ঠিকঠাক হজম হবে না, ঘন ঘন প্রস্রাব আসবে, হাত পা জ্বালা করবে, বিশেষ করে পায়ের তল জ্বালা করবে অবশ্যই। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই তিথিগুলিতে আপনার মৃত্যুতুল্য কষ্ট আপনি মানে বুঝতে পারবেন যে আপনার মৃত্যুতুল্য কষ্ট হচ্ছে। কোমর যন্ত্রণা করবে, হাত পা যন্ত্রণা করবে, মন অস্থির হয়ে যাবে, মাথা কাজ করবে না, বাড়িতে থাকতে মন যাবে না, ঝগড়া লাগতে মন যাবে, ঠিক আছে। তারপর শরীরের মধ্যে হঠাৎ রোগ জ্বালা এসে যাবে, ডাক্তারেতে ধরতে পর্যন্ত পারবে না, ব্লাড প্রেশার লো থাকবে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে, হাত পা যন্ত্রণা করবে, বাচ্চা নষ্ট হয়ে যাবে, বাড়িতে আপনি থাকতে পারবেন না এক সেকেন্ড।
কোনো কাজ করার জন্য যে একাগ্রতা প্রয়োজন, সে একাগ্রতা থাকবে না, হারিয়ে যাবে, সম্পূর্ণরূপে হারিয়ে যাবে, ঠিক আছে। তারপরে শরীরের মধ্যে অজানা আঁচড় আপনি দেখতে পাবেন, লক্ষণ করবেন যে হয়তো আপনার কেউ কামড়ে দিয়ে চলে গেছে, দাগ হয়ে বসে আছে গোল হয়ে, এটা হতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে ঘর এবং পরিবারের প্রতি লক্ষণ। ঘরে পুজোর প্রদীপ বারবার আপনার নিভে যাবে, ঠিক আছে। ধূপের ধোঁয়া উল্টো দিকে যাবে, যত দামি আপনি ধূপ লাগান না কেন সেই সেন্ট আপনি পাবেন না কিছুতেই। পরিবারের মধ্যে স্বামী এবং স্ত্রীর মধ্যে হঠাৎ বিচ্ছেদ হবে, কেউ ঘর করতে চাইবে না, বাপের বাড়িতে চলে যাবে স্বামী স্ত্রীর মধ্যে কেউ, ঠিক আছে, কোনো মিল থাকবে না। হঠাৎ করে প্রিয়জনের অকাল মৃত্যু হয়ে যাবে, হয়তো বাড়িতে টাকা পয়সা জমবে না, বাড়িতে খাবার চাল শেষ হয়ে যাবে মাসের আগেই। তা ঋণ যদি আপনি করেন, সেই ঋণ আপনি কিছুতে শোধ করতে পারবেন না, ঋণের বোঝা দিন দিন বেড়েই যাবে। তারপর দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে আপনি, ভাড়া বাড়িতে থাকতে মন যাবে, কিংবা শ্বশুর বাড়িতে আপনাকে থাকতে বাধ্য করে দেবে। বিশেষ করে ভাড়া বাড়িতে থাকতে হয় হয়। পোষ্য প্রাণী যদি থাকে আপনার বাড়িতে, তার শরীর খারাপ হবে বারবার, কিংবা অকাল মৃত্যু পর্যন্ত হতে পারে। বাড়ির উঠোনে আপনি দেখতে পাবেন হয়তো সিঁদুর পড়ে আছে, কলা পাকা পড়ে আছে, বেল পাতা পড়ে আছে, এগুলো কিন্তু হতে পারে, ঠিক আছে। এগুলো থেকে উদ্ধার পেতে গেলে অবশ্যই আপনাকে করতে হবে পঞ্চাঙ্গ শান্তি সস্তান যোগ্য। 2 নম্বর হচ্ছে পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ। এগুলো কিন্তু আপনার প্রতিকার, এছাড়া কোনো প্রতিকার কিন্তু আপনার নেই। এবারে এখানে ভিডিও শেষ করছি। জয় Maa Tara.